কর্মজীবন সব থেকে বড়, কর্মই হচ্ছে ধর্ম, কাজই আসল। এই কাজ ভালো সবার দরকার। কারোর কাজ ভালো হচ্ছে না, বেকার হয়ে আছে, ব্যবসা বাণিজ্য ভালো নয়, কাজকর্ম ভালো নয়, তাই সেখানে কিছু তো রাশি লগ্নের হিসেব আছে। জীবন শুভ পরিবর্তন করতে হবে। তো বৃষ রাশি বৃষ লগ্ন দু হাজার পঁচিশে আগস্ট মাস, অর্ধ মাস তো চলেই গেছে, এই আগস্ট মাসটা কেমন যাবে? পাঁচটা যে গুরুত্বপূর্ণ ঘটনা আছে বৃষ রাশি বৃষ লগ্নর, কর্মজীবনে শুভ পরিবর্তন ঘটছে। আগে যে পরিশ্রম করছিলেন সেই পরিশ্রমটা এবার কমে যাবে। অল্প পরিশ্রমে সাফল্য পাবেন, সাহায্য পাবেন, অনুকূলে আসছে আপনার পেশা, কাজ, জীবিকায় সাফল্য, ব্যবসা কারবারে উন্নতি, দূর দূরান্তে উন্নতি, communication, e commerce business, online business অনেক ভালো হয়ে যাচ্ছে। বৃষ রাশির এই জায়গাগুলো খুবই ভালো থাকছে। কুড়ি তারিখ পর্যন্ত কোনো কথা হবে না, এত ভালো থাকবে। তবে মনের জোর, সাহসিকতা চার তারিখ পর্যন্ত কম থাকছে, ন তারিখ পর্যন্ত মধ্যম থাকছে, তারপর থেকে মনের জোর এবং সাহসিকতা বাড়ছে। সিদ্ধান্তহীনতা, বুদ্ধির ভুল থাকছে এক থেকে ন তারিখ। কর্মজীবন, ব্যবসা বাণিজ্যের পরিবর্তন ঘটছে, অনুকূল থাকছে, দূর দূরান্ত স্থানে ব্যবসা বাণিজ্য, কর্মকাজের পেশায় উন্নতি হচ্ছে। দু নম্বর, শিক্ষাক্ষেত্রে শুভ, উচ্চশিক্ষায় সাফল্য লাভ হচ্ছে, দূরশিক্ষায় উন্নতি হচ্ছে, কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে এই শিক্ষাক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। তিন নম্বর, পারিবারিক সংসার জীবন শুভ, তবে কিছু সতর্ক থাকতে হবে। তাদের মধ্যে, পরিবারের মধ্যে কিছু উন্মাদনা, উচ্ছৃঙ্খলা, উদ্দীপনার ভাব তৈরি হবে। গৃহ পরিবারে কিছু শুভ কাজ, শুভ অনুষ্ঠান হতে পারে। চার নম্বর, দাম্পত্য জীবনে কিছু শত্রুতা, আইনি সমস্যা, তৃতীয় ব্যক্তির প্রবেশ, ভাঙন, তর্ক বিবাদ থাকবে। বিবাহিত জীবনে বৃষ রাশি ব্যালেন্স করে চলতে হবে, এই জায়গাটায় খুব সমস্যা থাকছে। পাঁচ নম্বর, শরীর স্বাস্থ্য মধ্যম থাকছে, প্রেম জীবনে উন্নতি হচ্ছে, হঠাৎ সাফল্য, বিবাহ যোগ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়রান, ষড়যন্ত্র হচ্ছে, কর্মকাজে সাফল্যই বাধা, প্রতারণার শিকার। এবার কিছু সঞ্চয় হবে, সে সঞ্চয় প্রকল্পে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন, সঞ্চয়ের জন্য বিমা, কোনো শেয়ার মার্কেটে, সেই জায়গায় ভালো হচ্ছে। মাতৃস্থান ভিন্ন, সেখানে কিছু মায়ের কিছু সমস্যা, রোগ ব্যাধি থাকছে। নিজের শরীরের প্রতি যত্ন দরকার, চক্ষু রোগ, চর্ম স্কিনের রোগ, অশ্ব, পাই, অ্যাসিডিটি, পিতার শরীর স্বাস্থ্য মধ্যম যাচ্ছে, খুব শুভ নয় বৃষ রাশি। আরও বিষয় জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার কন্ট্যাক্ট বিচার করি সেটা মানুষ জানে, আপনারা বিচার করে জানতে পারবেন। আপনার ভাগ্যের উন্নতি হবেই হবেই হবেই। সকলে ভালো থাকুন, নমস্কার।